২৮শে অক্টোবর পল্টন ট্রাজেডি দিবস। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে এই দিবসকে পালন করার জন্য জাতীয় প্রেস ক্লাবে এক বর্ণিল আয়োজন করা হয়েছে এবং ২৮শে অক্টোবরের যে ঘটনা, সেই ঘটনার সচিত্র এখানে তুলে ধরা হয়েছে। এখানে বিভিন্ন আয়োজনের মাধ্যমে ২৮শে অক্টোবর কি ঘটেছিল সেই বিষয়টি এখানে তুলে ধরা হয়েছে। Islami Chhatra Shibir ঢাকা মহানগরের উদ্যোগে এই আয়োজন করা হয়েছে এবং আয়োজনের বর্ণিলতা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এখানে যদি দেখাই, জাতীয় প্রেস ক্লাবের অডিটোরিয়ামের সামনে বড়সড় একটি গেট করা হয়েছে। ২৮শে অক্টোবর পল্টন ট্রাজেডি দিবস যে গেটে লেখা রয়েছে এবং এখানে দেখানোর চেষ্টা করছি যারা ছাত্র শিবিরের ঢাকা মহানগরের নেতাকর্মী আছে এবং কেন্দ্রীয় নেতাকর্মীরা এখানে অবস্থান করছেন এবং যে সকল শহীদ হয়েছিল ২৮শে অক্টোবর আওয়ামী লগি বৈঠার তাণ্ডবে, সেই শহীদদের ছবি এবং যে সমাবেশটি অনুষ্ঠিত হয়েছিল, যে সমাবেশে আওয়ামী লীগ এবং ১৪ দল পৈশাচিক এবং নারকীয় হামলা চালিয়েছিল, লগি বৈঠার তাণ্ডব দেখেছিল গোটা জাতি, সেই সমাবেশের চিত্র এখানে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। এছাড়াও যারা শহীদ রয়েছে ঐতিহাসিক ২৮শে অক্টোবর এবং সেই সমাবেশে অংশগ্রহণ করতে এসে যারা শহীদ হয়েছিলেন তাদের ছবি আমরা এখানে দেখানোর চেষ্টা করছি। এখানে ছাত্র শিবির তাদের ছবি সংযুক্ত করেছে। শহীদ মোহাম্মদ আব্দুল খালেক, শহীদ হাফেজ গোলাম কিবরিয়া শিপন, শহীদ শাহজামাল, শহীদ মাসুম সহ যে সকল শহীদরা সেই দিন শহীদ হয়েছিল তাদের ছবি এখানে সংযুক্ত করা হয়েছে। এছাড়াও যে আয়োজন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, পুরো জাতীয় প্রেস ক্লাব মিলনায়তন কিন্তু বর্ণিলভাবে সাজিয়েছে ছাত্র শিবির। এখানে আমরা লাইটিং দেখতে পাচ্ছি এবং ২৮শে অক্টোবর যে ঘটনা হয়েছিল সে নারকীয় তাণ্ডবে যেভাবে আসলে লাশগুলো পড়েছিল এবং সেই লাশের উপরে আওয়ামী ফ্যাসিবাদ যেভাবে লগি বৈঠার দিয়ে লাশের উপরে উল্লাস চালিয়েছিল, নৃত্য করেছিল, সেই চিত্র কিন্তু এখানে ফুটে উঠেছে। এছাড়াও শুধু পল্টন ট্র্যাজেডি নয়, পিলখানা ট্র্যাজেডির কিছু ছবি আমরা এখানে দেখতে পাচ্ছি ছাত্র শিবির যেটি সংযুক্ত করেছে। এখানে পিলখানা যে ২০০৯ সালে নারকীয় হত্যা অনুষ্ঠিত হয়েছিল, ৫৭ জন সেনা অফিসারকে যেখানে নির্মমভাবে হত্যা করা হয়েছিল, সেই পিলখানার চিত্র ছাত্র শিবিরে ২৮শে অক্টোবর পল্টন ট্রাজেডি দিবসে তাদের এই আয়োজনে সংযুক্ত করেছে। এবং এছাড়াও বিচারিক হত্যাকাণ্ডে যে সকল জামাত নেতা এবং বিএনপি নেতা সহ অন্যান্য জাতীয় নেতৃবৃন্দের ফাঁসি দেওয়া হয়েছিল, সেই সকল নেতৃবৃন্দের ছবি সে সকল ছবি কিন্তু এখানে সংযুক্ত করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মৌলানা মতিউর রহমান নিজামী, দেলোয়ার হোসেন সাঈদী, আব্দুল কাদের মোল্লা, এছাড়াও ছাত্র শিবিরের প্রতিষ্ঠাকালীন সভাপতি মীর কাসেম আলী মিন্টু, মোহাম্মদ কামরুজ্জামান, বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ, জামাত নেতা আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, এই তাদের যে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে হত্যা করা হয়েছিল ফ্যাসিবাদ আমলে, তাদের ছবি এখানে সংযুক্ত করা হয়েছে। এছাড়াও শাপলা চত্বরে 2013 সালে শাপলা চত্বরে যে মর্মান্তিক হামলা চালিয়েছিল আওয়ামী পুলিশ বাহিনী হেফাজত ইসলামের ওপর, সেই চিত্র কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন শাপলা চত্বরের একটি ছবি এখানে সংযুক্ত করা হয়েছে, যেখানে লাখো মানুষের যে সমাগম হয়েছে, লাখো মানুষের ভিড় হয়েছিল সেই চিত্র এবং পুলিশের যে নারকীয় হামলা, তাণ্ডব এবং গুলির মাধ্যমে মানুষ হত্যা, সে সকল চিত্র কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। শুধু আজকে যে ছাত্র শিবিরের ঐতিহাসিক দিবস, একটি পল্টন ট্রাজেডি দিবস, সেই দিবসের পাশাপাশি এই পর্যন্ত আওয়ামী ফ্যাসিবাদের হামলায় যে বড় বড় ঘটনা ঘটেছে, যে সকল বড় বড় ট্র্যাজেডিগুলো বাংলাদেশে ঘটে গিয়েছে বিগত ফ্যাসিবাদ আমলে, সে সকল ট্র্যাজেডির চিত্র কিন্তু এখানে প্রদর্শন করা হচ্ছে। এবং লগি বৈঠার তাণ্ডবে আমরা জানি সেখানে 28শে অক্টোবর পল্টন মোড়ে 6 জন শহীদ হয়, পাশাপাশি কিন্তু আহত হয় সহস্রাধিক ব্যক্তি। সেই সহস্রাধিক ব্যক্তির ছবি, যে তারা যেভাবে আহত হয়েছিলেন, কেউ মাথায় আঘাতপ্রাপ্ত, কেউ পায়ে বা বিভিন্ন শরীরের বিভিন্ন স্থানে আঘাতপ্রাপ্ত হয়ে আহত হয়েছিলেন, তাদের ছবি কিন্তু এখানে সংযুক্ত করা হয়েছে। দর্শক, আওয়ামী ফ্যাসিবাদ আমলে যে আমরা জানি বিএনপি সরকার ক্ষমতায় থাকাকালীন 27 অক্টোবর যখন জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিল বেগম খালেদা জিয়া, তারপরে মূলত শুরু হয়েছিল সারা দেশব্যাপী লগি বৈঠা তাণ্ডব। এবং 28শে অক্টোবর আমরা যেমনটি জানি, 28শে অক্টোবর ছাত্র শিবির বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে কেন্দ্রীয়ভাবে তাদের একটি বিশাল সমাবেশের আয়োজন করা হয়েছিল রাজধানীর পল্টন মোড়ে এবং বাইতুল মোকাররমের উত্তর পাশে, রাস্তার ঠিক উত্তর পাশে এই আয়োজন করা হয়েছিল। এবং সে আয়োজনে জামাত শিবিরের লক্ষ লক্ষ নেতাকর্মী তারা অংশগ্রহণ করেছিল এবং সেখানেই মূলত আওয়ামী যারা ফ্যাসিবাদের দোসর ছিল, আওয়ামী তৎকালীন নেতৃত্বাধীন হাজী সেলিমের উদ্যোগে লালবাগ থানা আওয়ামী লীগ সহ ঢাকার বিভিন্ন মহানগরের বিভিন্ন থানার নেতৃবৃন্দ সেখানে উপস্থিত হয়ে সেখানে নির্মম হামলা চালায়। আপনারা দেখতে পাচ্ছেন কতটা বীভৎসভাবে লগি এবং বৈঠা দিয়ে জামাত এবং ছাত্র শিবিরের নেতাকর্মীদের উপর নির্মম হামলা চালানো হয়। এই যে চিত্রগুলো দেখতে পাচ্ছেন সেই দিনের বেলা 11টার দিকে চিত্র এগুলো, এবং সেখানে কিন্তু একতরফা সারাদিন ব্যাপী একতরফা আক্রমণ চলে। মূলত আওয়ামী লীগের এবং 14 দলের যে সকল নেতাকর্মী ছিল তারা পল্টন মোড়ের চারিপাশে অবস্থান গ্রহণ করে এবং একতরফা সকাল 11টা থেকে একতরফা হামলা শুরু করে। সকাল থেকে তারা হাতে লগি এবং বৈঠা, এখানে যেমনটি দেখতে পাচ্ছেন লগি এবং বৈঠা সবার হাতে, এবং তাছাড়াও পাশাপাশি দেশীয় অনেক অস্ত্রশস্ত্র এবং হাত বোমা, মেশিন গান সহ অনেক অস্ত্র নিয়ে সজ্জিত হয়ে তারা জামাত শিবিরের নেতাকর্মীদের ওপর হামলা চালায়। এই যে যারা শহীদ হয়েছিল 28 অক্টোবর, তাদের ছবি এবং ছবির নিচে নাম আমরা লক্ষ্য করছি। এখানে শহীদ আব্দুল্লাহ আল ফয়সাল, শহীদ মুজাহিদুল ইসলাম, তাদের যে ছবি এখানে সংযুক্ত করা হয়েছে এবং পাশাপাশি শহীদদের মায়ের যে আর্তনাদ, শহীদদের আত্মীয় স্বজন যে আর্তনাদ, এখানে বিশেষ করে শহীদের মায়ের এখানে আমরা দেখানোর চেষ্টা করছি গোলাম কিবরিয়া শিপন, তার ছবি সংযুক্ত করা হয়েছে এবং তার মায়ের যে বক্তব্য ছিল তার ছেলেকে ঘিরে, তার ছেলে শহীদ হওয়ার পরে, এবং শহীদ মুজাহিদুল ইসলাম তার মায়ের যে বক্তব্য ছিল, শহীদ আব্দুল্লাহ ফয়সাল তার মায়ের যে বক্তব্য ছিল শহীদ হওয়ার পরে, সেই সকল বক্তব্য এখানে, সেই সকল অনুভূতি লিখিত আকারে কিন্তু তুলে ধরা হয়েছে ছাত্র শিবিরের উদ্যোগে। এবং একটু জানিয়ে রাখতে চাই, সকাল থেকে যে আওয়ামী তাণ্ডব, সেই তাণ্ডবের চিত্র এখানে উল্লেখ করা হয়েছে। তখন আপনারা যেমনটি জানেন যে বিভিন্ন প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়া থাকা সত্ত্বেও খুব বেশি এটি প্রচারিত হয়েছিল না ফ্যাসিবাদের কারণে, এবং যে সকল দুই একটি বেসরকারি টিভি চ্যানেল এটি সম্পূর্ণভাবে তুলে ধরার চেষ্টা করেছিল এবং বিভিন্ন চিত্র কিন্তু বিভিন্ন মাধ্যমে রয়ে গিয়েছিল। এখানে দেখতে পাচ্ছেন যে হামলার শিকার কতটা নির্মম হামলা করা হয়েছিল। এখানে বাঁশের লাঠি এবং বৈঠা দিয়ে, নৌকার বৈঠা দিয়ে পৈশাচিকভাবে হামলা করা হয়। রাস্তার পাশে বিভিন্ন স্থানে স্থানে বিভিন্ন অলিতে গলিতে পল্টনের রাস্তা সেদিন প্লাবিত হয়েছিল শহীদদের রক্তে। বিভিন্নভাবে কিন্তু তারা হামলা চালায়, চোরাগুপ্ত হামলা সহ একসাথে অনেক মানুষ একত্রিত হয়ে 14 দলের নেতাকর্মী, আওয়ামী নেতাকর্মীরা একত্রিত হয়ে হামলা চালায় এবং হামলার যে চিত্র কতটা বীভৎসভাবে হামলা চালিয়েছিল সেটি আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে তাদের রাস্তার বিভিন্ন পাশে অলিতে গলিতে এভাবে কিন্তু আহত হয়ে নিহত হয়ে জামাত শিবিরের নেতাকর্মীরা এভাবেই পড়ে রয়েছিল। এছাড়াও ছাত্র শিবিরের আরো একটি ব্যতিক্রমী জিনিস এখানে আমরা লক্ষ্য করছি। এখানে সারা দেশে যারা শহীদ হয়েছিল তাদের শহীদদের মানচিত্র আমরা এখানে লক্ষ্য করছি। বিভিন্ন স্থানে গত ফ্যাসিবাদ আমলে এবং জামাত ইসলামের প্রতিষ্ঠা লগ্ন থেকে শুরু করে ছাত্র শিবিরের প্রতিষ্ঠা লগ্ন থেকে শুরু করে বিভিন্ন সময় বিভিন্ন ঘটনাবলীর মধ্য দিয়ে জামাতের শিবিরের অনেক নেতাকর্মী শহীদ হয়। তাদের যে শাহাদত এবং শাহাদাতের ঘটনাবলী, বিশেষ করে পল্টনের আজকে পল্টন ট্রাজেডি দিবস, সেই দিবসের ঘটনাবলী উল্লেখ করা হয়েছে এবং পাশাপাশি একটি মানচিত্রের মাধ্যমে যে সকল শহীদরা হয়েছিলেন সারা দেশব্যাপী তাদের একটি মানচিত্র এখানে আমরা লক্ষ্য করছি। এছাড়াও যুগে যুগে এই কাফেলায় শহীদ হয়েছেন যারা, এমন একটি শিরোনামে কিন্তু এবং এই যে কর্নার এটি সাজানো হয়েছে এবং কোরআনের একটি আয়াত আমরা এখানে লক্ষ্য করছি, সূরা আল বাকারার 154তম আয়াত, আর যারা আল্লাহর পথে নিহত হয় তাদের মৃত বলো না, বরং তারা জীবিত, কিন্তু তোমরা তা অনুধাবন করতে পারো না। এমন সব আয়াত এবং চারিদিকে শহীদদের ছবি, শহীদদের পরিচিতি সহ এভাবে কিন্তু সাজানো হয়েছে আজকের ছাত্র শিবিরের পল্টন ট্রাজেডি দিবস, সেই দিবসটি আমরা এখানে দেখানোর চেষ্টা করছি। একাধারে আমরা একটু যদি কর্নার থেকে দেখাই, শহীদ জাবেদ আলী, শহীদ হাবিবুর রহমান, শহীদ জসিম উদ্দিন, শহীদ আরাফাত হোসেন সবুজ, শহীদ সাইফুল মোহাম্মদ মাসুম, শহীদ শাহজাহান আলী, শহীদ হাফেজ গোলাম কিবরিয়া শিপন, মুজাহিদুল ইসলাম, শহীদ জসিম উদ্দিন, শহীদ সাবের আলী, যারা তৎকালীন বাংলাদেশ জামাতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ের নেতা ছিলেন, কর্মী ছিলেন, তাদের যে পরিচিতি, সংক্ষিপ্ত পরিচিতি এখানে সংযুক্ত করা হয়েছে।
শেখ হাসিনাকে বিদায় করেছে এবং আবারও বাংলাদেশ একটা গণতান্ত্রিক যাত্রার একটা গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট পার করছি। আমরা মনে করি যে 28 অক্টোবরে যারা জীবন দিয়েছিল তাদের রক্তের উপর দিয়েই আজকের নতুন বাংলাদেশের একটা ভিত্তি তৈরি হয়েছে। আমরা আশা করি যে আগামী দিনে একটি ফ্রি, ফেয়ার এবং একটা গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে লেভেল প্লেয়িং ফিল্ড এবং জনপ্রশাসনের নিরপেক্ষ ভূমিকার মধ্য দিয়ে একটা গ্রহণযোগ্য নির্বাচন হবে এবং সেই নির্বাচনের মধ্য দিয়ে আগামী দিনে একটা নতুন বাংলাদেশ আমরা পাবো ইনশাআল্লাহ।
আসলে একটা নির্বাচন
আমাদের যে আমরা মনে করি যে এখনো আইন শৃঙ্খলা বাহিনী একটা জাতীয় নির্বাচন সম্পাদন করার জন্য যে ধরনের প্রস্তুতি তাদের প্রয়োজন, সেই প্রস্তুতি নেই। আইন শৃঙ্খলা বাহিনী এখনো একটা বিশেষ দলের অনুগত হয়ে ভূমিকা পালন করছেন। আমাদের পর্যবেক্ষণ হচ্ছে নির্বাচন কমিশনও একটা বিশেষ দলের আজ্ঞাবহ ভূমিকা তারা পালন করছেন। এই পরিস্থিতিতে আমাদের ৫ দফা দাবি নিয়ে আমরা আন্দোলন করছি। আমরা পরিষ্কার বলেছি যে আমাদেরকে আগামী নির্বাচনের জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে প্রত্যেকটি দলের জন্য। পুলিশ প্রশাসন এবং জনপ্রশাসনের নিরপেক্ষ ভূমিকা নিশ্চিত করতে হবে। আমরা বলেছি যে জুলাই সনদের আইনগত ভিত্তি দেওয়ার জন্য আদেশ জারি করার পাশাপাশি নভেম্বরের মধ্যে জুলাই সনদের আইনগত ভিত্তি দেওয়ার জন্য গণভোট নিশ্চিত করতে হবে এবং এর মাধ্যমে যে জুলাই সনদ তৈরি হবে, এই জুলাই সনদ দিয়েই আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচন যদি অনুষ্ঠিত হয়, তাহলে সেই নির্বাচনে সুষ্ঠু এবং নিরপেক্ষ হওয়ার সম্ভাবনাটা তৈরি হবে। এখনো এদেশের জনগণ আতঙ্কিত এবং তাদের মধ্যে সংশয় রয়েছে যে এই প্রশাসন, এই নির্বাচন কমিশন, এই অন্তর্বর্তীকালীন সরকার একটা সুষ্ঠু নির্বাচন করতে পারবেন কিনা তা নিয়ে যথেষ্ট সংশয় এখনো রয়ে গেছে।
একটা প্রশ্ন, 2006 সালে 28 অক্টোবর আপনি ভিকটিম ছিলেন, তো সেই সময় আপনারা মামলা করেছিলেন, কিন্তু 9 সালে আওয়ামী লীগ ক্ষমতায় এসে মামলাগুলো প্রত্যাহার করেছে। আপনারা কি নতুন করে সেই মামলাগুলো পুনরুজ্জীবিত করবেন কি?
না, আপনি হয়তো শুনতে পান নাই। জি জি, আমরা মামলা পুনরুজ্জীবিত করার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করছি। আমরা মনে করি যে অন্তর্বর্তীকালীন সরকারের মামলাটিকে ট্রাইব্যুনালের আওতায় নিয়ে বিচারের ব্যবস্থা করা উচিত। আমি পাশাপাশি একটু আগেই আমি দাবি জানিয়েছি যে যারা ভিকটিম পরিবার, বিশেষ করে যারা শহীদ পরিবার এবং যারা আহত পরিবার, তাদেরকে সরকারের পক্ষ থেকে অবিলম্বে তাদেরকে আর্থিক ক্ষতিপূরণ দেয়া হোক এবং পরিবারের সদস্যদেরকে সরকারি কোনো চাকরিতে তাদেরকে সম্পৃক্ত করা হোক, সেই দাবি আমি সরকারের কাছে জানিয়েছি। ধন্যবাদ আপনাকে।
সরকার ক্ষমতা আসার এক বছর পূর্ণ হয়েছে, কিন্তু তারা মামলাটা পুনরুজ্জীবিত করেনি, কারণটা কি বলে?
না, আমার মনে হয় যে এটার অন্য কোনো বিশেষ কারণ আছে বলে আমি মনে করি না। তবে সরকার আসলে অনেকগুলো এজেন্ডা নিয়ে একটা বিপর্যস্ত বাংলাদেশকে গুছানো, সংস্কার, সংবিধান সংস্কার সহ জুলাই সনদ এবং একের পর এক আন্দোলন সংগ্রাম করে সরকারকে বিব্রতকর অবস্থায় ফেলার জন্য একটা অংশের চেষ্টা চালানো, অন্যদিকে ফ্যাসিবাদের দোসর যারা তাদের বহুমুখী চক্রান্ত ষড়যন্ত্র, পাশাপাশি আসলে বিপর্যস্ত বিধ্বস্ত বাংলাদেশ, যারা বঞ্চিত, যারা শোষিত, তাদেরও অনেক দাবি দেওয়া। আসলে সরকার এই স্বল্প সময়ে বিগত ২০ বছরের এই ধরনের অসঙ্গতি এবং ২০ বছরের এত অব্যবস্থাপনাকে একটা লাইনে নিয়ে আসার জন্য ব্যস্ততাই মূল কারণ বলে আমি মনে করি। সরকারকে আমরা দৃষ্টি আকর্ষণ করছি এবং সরকারের দৃষ্টি নিশ্চয়ই আকৃষ্ট হয়েছে। ২৮ অক্টোবর ব্যাপকভাবে সারা দেশে পালিত হচ্ছে। সুতরাং আমরা আশা করি যে সরকার এ ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম।
দর্শক, কথা বলছিলেন বাংলাদেশ জামাত ইসলামের অন্যতম একজন নেতা এবং ঢাকা মহানগর দক্ষিণের আমির জনাব বুলবুল, এবং তিনি জানাচ্ছিলেন বর্তমান পরিস্থিতি এবং বাংলাদেশ জামাত ইসলামের নির্বাচন কেন্দ্রিক চিন্তাভাবনা এবং সরকার এবং প্রশাসন কতটা আসলে প্রস্তুত আগামী নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে, সেই বিষয়টি তিনি জানাচ্ছিলেন। এবং নির্বাচন কেন্দ্রিক এমন কোনো আমরা আরো একজন বাংলাদেশ জামাত ইসলামী নায়েবে আমির
অবস্থান নিয়েছি। আপনারা সবাই জানেন যে এই হত্যাকাণ্ডটা একেবারে বলা যায় ইতিহাসের নৃশংসতম হত্যাকাণ্ড হয়েছিল।
রফিকুল ইসলাম খানের সাথে একটু কথা বলছি।
শুধু এক পক্ষের লোকদের উপরই হামলা পরিচালনা করা হয়েছিল একতরফা ভাবে। এরপরে আমাদের ভাইয়েরা আলহামদুলিল্লাহ ঘুরে দাঁড়িয়েছে, কিন্তু তারা কোনো অবস্থাতেই আমাদের লোকেরা জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন, আহত হয়েছেন, কিন্তু তাদের কিন্তু পল্টন এরিয়ার ভিতরে তাদেরকে আমরা ঢুকতে দেইনি। এটা একটা বিরাট ঘটনা। এবং এই নৃশংস হত্যাকাণ্ডে আপনারা লক্ষ্য করেছেন যে তারা একটা মানুষকে কিভাবে পিটিয়ে হত্যা করে তাকে আবার সেই লাশের উপরে কিভাবে তারা নৃত্য করেছিল, এটা আপনারা সবই দেখেছেন। এজন্য এই ঘটনার পরেই আমাদের পক্ষ থেকে শেখ হাসিনাকে এক নাম্বার আসামি করে আপনার মামলা হয়। সেই মামলায় আপনারা জানেন যে চার্জশিটও হয়েছিল, কিন্তু একটি অদৃশ্য শক্তির ইশারায় এই চার্জশিটকে রিভিউ করার কথা বলে আবার সেখান থেকে চার্জশিট থেকে নিয়ে আসা হয়। কিন্তু পরবর্তী সময়ে শেখ হাসিনা এই মামলা তারা প্রত্যাহার করে নেয়। আমরা 5 তারিখের পর থেকে, 5ই আগস্টের পর থেকেই সরকারের কাছে আমরা আহ্বান জানাচ্ছি যে অবিলম্বে এই মামলা পুনর্জীবিত করা উচিত। যে মামলার চার্জশিট হয়েছিল, যে মামলায় শেখ হাসিনা সহ আওয়ামী লীগ এবং 14 দলীয় নেতাদের বিরুদ্ধে চার্জশিট হয়েছিল, এই চার্জশিট পুনর্জীবিত করে এই মামলার বিচার কার্য শুরু হয়ে যাওয়া উচিত। এবং আমরা বিশ্বাস করি যে এই মামলায় সুষ্ঠু বিচার হলে শেখ হাসিনা সহ 14 দলীয় সকল নেতার ফাঁসি হবে এবং আশা করি সরকার এ ব্যাপারে উদ্যোগ নেবেন এবং শেখ হাসিনা সহ 14 দলীয় জোটের নেতারা যারা 2006 সালের 28শে অক্টোবর পল্টন হত্যাকাণ্ডের সাথে জড়িত, এদের ফাঁসির রায় দেবেন এবং ফাঁসি কার্যকরও করবেন। আমরা বিশ্বাস করি এই সরকারের আমলেই ইনশাআল্লাহ।
জামাতের অন্যতম নেতা রফিকুল ইসলাম খান তিনি কথা বলছিলেন এবং তিনি জানাচ্ছিলেন যে 28 অক্টোবর 2006 সালে যে নির্মমতা আওয়ামী লীগ এবং তাদের 14 দলের যে নির্মমতা, তাদের সেই দিনের নির্মমতার বর্ণনা তিনি তুলে ধরছিলেন এবং যে মামলা করা হয়েছিল শেখ হাসিনাকে প্রধান আসামি করে এবং আওয়ামী নেতাদের বিরুদ্ধে যে মামলা করা হয়েছিল সেই মামলার চার্জশিট হলেও কিন্তু এখন পর্যন্ত তেমন কোনো এক অদৃশ্য শক্তির দ্বারা মামলাটি চলমান করা সম্ভব হয়নি, সেটি তিনি জানাচ্ছিলেন। এবং আওয়ামী লীগের যে হত্যাযজ্ঞ ছিল 28 অক্টোবর 2006 সালে, সেই দিনে আসলে জামাত বা শিবিরের কর্মীরা তাদের নেতৃবৃন্দকে কিভাবে রক্ষা করেছিলেন সেই বর্ণনা তিনি দিচ্ছিলেন যে পল্টনের বিভিন্ন অলিতে গলিতে আওয়ামী হায়েনারা তারা হামলা চালানোর চেষ্টা চালালে জামাত শিবিরের যারা সাধারণ নেতাকর্মী ছিল, দেশের বিভিন্ন স্থান থেকে যারা এসেছিল ঢাকার উদ্দেশ্যে, তারা একটি মানব প্রাচীর হয়ে তাদেরকে রক্ষা করেছিল। এবং জামাতে ইসলামের পক্ষ থেকে যেটি দাবি করা হয়, তাদের কেন্দ্রীয় শীর্ষস্থানীয় নেতৃবৃন্দকে হত্যা করার উদ্দেশ্যে আওয়ামী লীগ এই হামলা চালিয়েছিল, সেটি জামাত ইসলামের পক্ষ থেকে এবং ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে অভিযোগ করা হয়। এবং সেই পাশাপাশি তারা এটিও বলেন যে যাতে নেতাকর্মীদের কোনো রকম কোনো ক্ষতি না হয় সেজন্যই মূলত সেজন্যই নেতাকর্মীরা যারা ছিলেন বিভিন্ন পর্যায়ে, তারা মানব প্রাচীর হয়ে কেন্দ্রীয় নেতাকর্মীদের নেতৃবৃন্দের কে রক্ষা করেছেন এবং যা একটি অনন্য উদাহরণ সেটি তিনি বর্ণনা করছিলেন। এতে কিন্তু জামাতে ইসলামীর এবং ইসলামী ছাত্র শিবিরের তৎকালীন 6 জন নেতা এবং কর্মী সেখানে শাহাদাত বরণ করেন এবং আরো বেশ সহস্রাধিক শত শত কর্মী সেখানে আহত হন। এবং হামলার যে বর্ণনা সেটি যদি বলি, বিভিন্ন দেশীয় অস্ত্রশস্ত্র এবং বিশেষ করে তৎকালীন আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা যে ভাষণ দিয়েছিলেন 18ই সেপ্টেম্বর, সেই 18ই সেপ্টেম্বরের ভাষণে তিনি সারা দেশের আওয়ামী নেতাকর্মী এবং 14 দলের নেতাকর্মীকে আহ্বান জানিয়েছিলেন লগি এবং বৈঠা দিয়ে যাতে তারা বিএনপি সরকার এবং তত্ত্বাবধায়ক সরকারের ওপর চড়াও হয় এবং সেই আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনার নির্দেশ বাস্তবায়নে তখন থেকেই জামাতের, শিবিরের এবং বিএনপির বিভিন্ন পর্যায়ের দেশের বিভিন্ন স্থানে অফিস তারা ভাঙচুর করে এবং বিভিন্নভাবে গুপ্ত হত্যা, চোরা হত্যা এগুলো তারা চালায়। এবং শুধু ঢাকা না, শুধু সেদিন পল্টন না, সারা দেশব্যাপী কিন্তু একটি ম্যাসাকার সৃষ্টি করেছিল আওয়ামী লীগ এবং 14 দল। এবং সেই ম্যাসাকারের অন্যতম স্থান ছিল রাজধানীর পল্টন মোড়, বায়তুল মোকাররমের উত্তর পাশের রাস্তা। সেদিন কিন্তু রক্তে রঞ্জিত হয়েছিল এবং যারা নেতাকর্মী ছিলেন জামাতের এবং শিবিরের বিভিন্ন দেশের বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন প্রান্ত থেকে তারা এসেছিলেন, তারা কিন্তু অনেকটা বেশি নিরুপায় হয়ে পড়েন এই একতরফা হামলা। এবং এই একতরফা হামলার ফলে মূলত সেদিন যে শহীদ হয়েছিল জামাতের শিবিরের নেতাকর্মীরা, সে শহীদদের যথাযথ বিচার কিন্তু এখনো হয়নি এই বাংলার জমিনে। এবং জামাত নেতৃবৃন্দরা আশা করেন সেদিন যে মামলার চার্জশিট করা হয়েছিল সেদিন আওয়ামী লীগ নেত্রীকে লক্ষ্য, আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনাকে প্রধান আসামি এবং তাদের বিভিন্ন স্থানের নেতারা যে নেতাদের আসামি করে যে মামলা করা হয়েছিল সে মামলায় কিন্তু অসংখ্য অসংখ্য আসামি করা হয়েছিল। সে আসামিদের যথোপযুক্ত বিচার এখনো হয়নি। তবে জামাত নেতৃবৃন্দ আশা করেন তারা অতি দ্রুত এবং অন্তর্বর্তীকালীন সরকারের সময়তেই এই বিচারের প্রক্রিয়া, এই বিচার কার্যক্রম শুরু হবে। দর্শক, যেমনটি দেখছেন রফিকুল ইসলাম খান, নুরুল ইসলাম বুলবুল সহ জামাত নেতৃবৃন্দ, ছাত্র শিবির নেতৃবৃন্দরা কিন্তু যে আজকের আয়োজন, সেই আয়োজন ঘুরে ঘুরে দেখছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি জামাত ইসলামের নায়েবে আমির রফিকুল ইসলাম খান এবং জামাত ইসলাম ঢাকা মহানগরের আমির, ঢাকা মহানগর দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল, তারা যে জামাত ইসলামের নেতৃবৃন্দ যে ছবি, সেই ছবির সামনে এসে দাঁড়িয়ে সেগুলো পর্যবেক্ষণ করছেন এবং আজকের যে আয়োজন, সেই আয়োজন কিন্তু ঘুরে ঘুরে তারা দেখছেন। দর্শক, এই ছিল আজকের ছাত্র শিবিরের ঢাকা মহানগর উদ্যোগে 28 অক্টোবর পল্টন ট্রাজেডি দিবসের আয়োজন উপলক্ষে।